আসসালামু আলাইকুম, welcome to Katanjali saree.
সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আসতে হবে, দিনের বেলা আমি থাকবো।
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা tanabana saree.
আর দিনের বেলা আমি আবার ওই যে
এগুলো আমাদের একেবারে অফার প্রাইসে থাকবে আজকের শাড়িগুলো। যারা যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। এছাড়া আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি আজকে আমরা ভাঁজের উপরে দেখাবো এবং দেখেন এটা কিন্তু একেবারে রিয়েল একটা tanabana saree.
কোথায়?
টার্সেল গুলো দেখছেন, শাড়িগুলো টার্সেল গুলো দেখেন এবং স্টোন ওয়ার্কের কাজগুলো দেখেন।
আর আমার তো দিন হচ্ছে মঙ্গলবার, ওটা নিলে শুক্রবার আমাদের চালাইতে পারি।
এগুলো সম্পূর্ণ সারসকে স্টোনের কাজ করা, কপার জারির কাজ করা।
আপনাদের যেমন ওই যে বাকি কাজ আছে, হ্যাঁ, অফিসে শুক্রবারই আমাদের এরিয়াটা মঙ্গলবার।
দেখেন আমি একটু কাজগুলো সামনে থেকে দেখাই। দেখেন এটা হলো জারির কাজ করা এবং এখানে কিন্তু ব্ল্যাক সুতার কাজ আছে আর আপনার সি গ্রিন কালার সেলফ কাজ করা আছে শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে এগুলো ভালো হয় না
যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন।
আমাদের অফিসে
ঢাকা, ঢাকার বাইরে থেকে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো।
সরি পরশু দিন, পরশু দিন উনি লাস্ট হয়েছে আপনার বাইশ কেজি
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে শাড়িগুলো নিতে হলে। যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে পারেন।
না
এটা হবে পাড়টা, পাড়টা কিন্তু অনেক সুন্দর স্টোনের কাজ করা এবং বডির কাজটা একটু দেখাই আমি সামনে থেকে।
কত
দেখেন এটা হবে বডির কাজটা, খুবই সুন্দর অল ওভার কাজ করা শাড়িটা।
কত দিয়ে রাখা
আর প্রাইসগুলো দিচ্ছি আমরা, এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠাইশশো টাকা। এটার ভিতরে কালার পাবেন পাঁচটা, পাঁচটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হলো মেরুন কালার উপরে, মেরুন কালারটা দেখেন কতটা সুন্দর শাড়িটা, ব্ল্যাক শাইনিং করা আছে শাড়িটার প্রাইস কিন্তু মাত্র আঠাইশশো টাকায় পাবেন এই শাড়িগুলো।
ওটা দিয়ে দেবো। কম দিয়ে না
যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, কেননা প্রতিদিন নিত্য নতুন আপডেট আপডেট ভিডিওগুলো পাবেন আমাদের এখানে। শাড়ি, লেহেঙ্গা যারা কেনাকাটা করতে চান অবশ্যই পাইকারি দামে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, খুবই সুন্দর একটি কালার। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, মাত্র আঠাইশশো টাকায় এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন আপনারা আমাদের থেকে। কালার কিন্তু পাঁচটা। এটা হলো বটল গ্রিন কালার, ভিডিও শেষ কালার। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল, মাত্র আঠাইশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা অরিজিনাল tanabana saree. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।